সুন্দরী না ফিরলে আমি কিছুতেই খাবো না। 12 বছরের ভূতুর প্রিয় কুকুর সুন্দরী গত রাত থেকে নিখোঁজ। সকাল থেকে কিচ্ছু মুখে তোলেনি মেয়েটা। বিকেল হতেই অ্যাপার্টমেন্টের ছাদে গিয়ে বসল সে। সন্ধ্যা হয়ে আসছে। একগুচ্ছ মন খারাপ নিয়েই এবার উঠতে হবে। হঠাৎ দেখল সামনেই একজন মুখে ওড়না জড়ানো এগিয়ে আসছে ভূতুর দিকেই। একটু হাওয়া দিতেই সরে গেল ওড়নাটা। উফ, কি বীভৎস মুখটা! চামড়াগুলো লাল হয়ে কিরকম খসে পড়েছে। ডান চোখের জায়গাটা প্রায় নেই। কিন্তু এ কি, তার পাশে সুন্দরী দাঁড়িয়ে লেজ নাড়ছে মহা আনন্দে। ভূতুর চিৎকারে নিচের ফ্ল্যাট থেকে লোক ছুটে আসে ছাদে। এরপর মাস দুই কেটে গেছে। এখন প্রায় প্রত্যেক দিন বিকেল হলেই ভূতু সুন্দরীকে নিয়ে চলে যায় তার প্রিয় অগ্নিশিখা ম্যামের কাছে পড়াশুনো করতে। 2 মাস আগেই এক সন্ধ্যায় টপ ফ্লোরের ফ্ল্যাটে আসা অ্যাসিড ভিকটিম অগ্নিশিখা দে এখন আর তার মুখ ওড়নায় ঢাকে না। তার মুখের এ কলঙ্ক তার নয়, এ কলঙ্ক তো সমাজের।